এই শুনি, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, শোনো।
হ্যাঁ, কি হয়েছে বলো?
আচ্ছা শোনো, আমি না অনলাইনে একটা ড্রেস অর্ডার দিছি, আমাকে 1000 টাকা দিয়ে যাও না।
আরে সোনি, তোমার দিন দিন খরচের মাত্রাটা বেড়ে যাইতেছে না? আমার তো এত টাকা ইনকাম নাই যে তোমাকে প্রতিদিন আমি ড্রেস কিনে দিব। টাকা নাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে থাকো তাহলে, আমি আসি। এই যা, দেখছো এই সাইকেলটা নিয়ে যে কি করি আমি, কবে যে একটু ভালো সময় আসবে আল্লাহই ভালো জানে। আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো, হ্যাঁ আমি আসি।
ও তুমি আসছো? দাঁড়াও, তোমার জন্য আমি পানি নিয়ে আসছি। এই নাও পানি খাও। আজকে কি বেশি অর্ডার পাইছো?
ওই একই রকম, বৃষ্টি বাদল তো, এই জন্য বেশি অর্ডার পাওয়া যাচ্ছে না। আর বৃষ্টির পানি মাথায় পড়লে মাথা ব্যথা করে, আর কাদার মধ্যে তো ঠিক মতন সাইকেলও চালানো যায় না।
এই শোনো, আমার না 500 টাকা লাগবে, ওই ঘরের কিছু জিনিস শেষ, ওইগুলোই কিনবো, দাও না।
আচ্ছা এই নাও।
এই শোনো, আমার মা বাবা আসবে বুঝছো, 1000 টাকা দাও, বাজার সদাই করতে হবে।
সোনিয়া, তোমার বোঝা উচিত আমি কিন্তু জমিদার না, আমি সামান্য একটা সেলসম্যান। প্রতিদিন এত টাকা কোথা থেকে পাবো বলো?
তাহলে আমি কি করব? মা বাবা এতদিন পরে আসতেছে, একটু ভালো মন্দ না খাওয়ালে কি হয় বলো?
এই নাও টাকা। আবারও সাইকেলটা লিক হয়ে গেল। হ্যাঁ, এখন কিভাবে যাব, কি করা যায়? ফোন। হ্যালো স্যার, হ্যাঁ স্যার আমি আসতেছি তো। স্যার আমার সাইকেলটা না আবার লিক হয়ে গেছে। কি স্যার? না না স্যার, আমি এখনই আসতেছি, এখনই আসতেছি, আমি হেঁটে আসতেছি দরকার হয়। Sir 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 sir, shit, কি করি এখন?
কি হলো, আজকে এত তাড়াতাড়ি চলে আসলে যে?
কি করব বলো, অর্ডার নিতে যাইতেছিলাম, ওই সময় সাইকেলটা হুট করে লিক হয়ে গেল। যার কাছে অর্ডার নিতে গেছি ও লেট হওয়ার কারণে বসের কাছে ফোন দিছে। বস আমাকে ফোন দিয়ে ঝাড়ি দিছে আর বলছে জব না করতে। এখন কি করব বুঝতেছি না।
এটা একটা কথা হলো? শুধু এতটুক কারণে তোমার চাকরিটা শেষ হয়ে যাবে?
এখন আর কি করব, আমি তো চাইলেও একটা বাইক কিনতে পারবো না। সবার থেকে পরিশ্রম আমি বেশি করি, তারপরেও টার্গেট ফিল আপ করতে পারি না।
তাহলে এখন তুমি কি করবে?
আমার কাছে তো এত টাকাও নাই যে আমি একটা বাইক কিনবো। কি আর করব, অন্য কোনো কাজ খুঁজতে হবে।
এই শোনো না, আমাকে 500 টাকা দাও।
টাকা লাগবে তাই না? নেও, এখানে 1500 টাকা আছে, নাও তোমার টাকা। আর কত টাকা লাগবে তোমার? আমার আর এত কিছু ভালো লাগে না, তুমি শুধু টাকা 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 খোঁজো। এত টাকা প্যারা আর নিতে পারতেছি না তো আমি। আমার এদিকে চাকরি নাই, আমি কি করব কি খাবো, আর তুমি আছো শুধু টাকা টাকা নিয়ে। থাকবোই না আর ঘরে।
সারপ্রাইজ!
কি সারপ্রাইজ?
ওই যে দেখো তোমার জন্য কি সারপ্রাইজ।
এটা কার?
তোমার।
আমার?
হ্যাঁ।
আরে এত সুন্দর বাইক, এই বাইক কোথা থেকে আনছো? এত টাকা কোথায় পাইছো তুমি?
কোথায় পাবো আবার, তুমিই তো আমাকে টাকাগুলো দিয়েছো।
আরে এত সুন্দর বাইক কোথা থেকে আনছো? আর এত টাকা কোথায় পাইছো তুমি?
কেন, তোমার কি মনে নেই? কখনো তোমার কাছে আমি 500, কখনো 1000, কখনো 2000, কখনো 200, এই টাকাগুলো আমি আমার জন্য নিতাম না, আমি তোমার জন্য একটা বাইক কেনার জন্য এই টাকাগুলো নিতাম। আমি দেখতাম তুমি যখন সাইকেল চালিয়ে বাসায় আসতে তখন তোমার পাগুলো ফুলে যেত, তুমি মাটিতে পা ফেলতেই পারতে না। আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, আগে গিয়ে বসের সাথে দেখা করো।
আরে চাকরিতে আজকে যাব না, কালকে যাব। আজকে তোমাকে নিয়ে এই বাইক দিয়ে ঘুরবো। তুমি দাঁড়াও, আমি বাইকটা একটু ঘুরে নেই। হ্যাঁ।